সালাম আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি কথা বলতেছি আমাদের 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন আমির আব্দুল হান্নান ভাইয়ের সাথে। ভাই, আপনি একটু রাস্তা সংস্কারের বিষয়ে একটু যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়নের 42,000 জনগণের দুঃখের কথা চিন্তা করে বাংলাদেশ জামাত ইসলাম অতীতেও কাজ করে গেছে, সামনে ভবিষ্যতেও কাজ করবে। জামাত ইসলাম তার সাধ্যতীত মানুষের সহযোগিতা করে যাচ্ছে, সাধ্যতীত সহযোগিতা করে যাচ্ছে যে সেই চেষ্টার ফল প্রত্যেকটা ওয়ার্ডে যে জামাত ইসলাম সংস্কারের কাজ করার প্রতিশ্রুতিবদ্ধ, তাদের সাধ্য পরিমাণ তারা কাজ করে যাবে। সকল জনগণের কাছে আমাদের উদাত্ত আহ্বান, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে মানুষের পাশে থেকে মানুষের খেদমত করতে পারি। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, এই মুহূর্তে বক্তব্য পেশ করেছেন আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন আমির আব্দুল হান্নান ভাই। তিনি রাস্তা সংস্কারের বিষয়ে কিছু সংক্ষিপ্ত বক্তব্য পেশ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো উনি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, চন্দ্রগঞ্জবাসীর জন্য প্রতিনিয়ত উনি কাজ করে যাচ্ছেন। আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিজস্ব অর্থায়নে এই কাজগুলো প্রতিনিয়ত করে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তিনি আগেও দুই তিনবার এই রোডের সংস্কারের কাজ করেছে, এখনও কাজ চলমান রয়েছে। তো আজকে সারাদিন এই আফজল রোড থেকে আমানি লক্ষ্মীপুর পর্যন্ত রাস্তা সংস্কারের কাজ করা হবে।